বন্ধুরা, আপনিও যদি চান যে আপনি শনিদেবের প্রভাব থেকে মুক্তি পান এবং শনিদেব আপনার উপর প্রসন্ন হন, তাহলে যে কোনো শনিবার এই পদ্ধতিতে আপনার হাতে একটি কালো সুতো বেঁধে নিন। আপনি শনির সাড়ে সতী, শনি ধাইয়া এবং শনি দোষ থেকেও মুক্তি পাবেন এবং শনিদেবের এমন আশীর্বাদ আপনার উপর অধিষ্ঠিত হবে যার পরে আপনার জীবনে কখনও অর্থের অভাব হবে না। যাদের জীবনে শনি দোষের প্রভাবে খুব কষ্ট আসে, যাদের রাশিতে শনির সাড়ে সতী চলছে, শনি ধাইয়া যাচ্ছে, বা যারা তাদের জীবনে অনেক দুঃখ কষ্টের সম্মুখীন হচ্ছেন, তাদেরও বিশেষভাবে এই ভিডিওটি দেখা উচিত। কারণ একটি কালো সুতো আপনার জীবন থেকে অনেক দুঃখ কষ্ট দূর করবে। শুধু একটি কালো সুতো আপনার জীবনের বড় বড় দুঃখের পাহাড়কে সম্পূর্ণরূপে দূর করে দেবে। আপনি নিশ্চয়ই জানেন শনিদেব ন্যায়ের দেবতা এবং মানুষকে তার কর্ম অনুসারে ফল দেওয়াও শনিদেবের কাজ। শনিদেব কোনো ব্যক্তির উপর রুষ্ট হলে সেই ব্যক্তির জীবনে দুঃখ কষ্টের আকাশ ভেঙে পড়ে। সেই ব্যক্তি টাকা নিয়ে চিন্তিত থাকে, ঘরে রোগ ঢুকে যায়, বাড়ির লোকজনের সাথে অনেক দুর্ঘটনা ঘটে এবং ঘরে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে। আর শনিদেব যদি কারো উপর প্রসন্ন হন তাহলে তিনি এতটাই সুখ দেন যে মানুষ তা সামলাতে পারে না। তাকে এত টাকা দেন, সেই ব্যক্তি ভাবে আমি এত টাকা নিয়ে কি করব। তাই আপনি যদি শনিদেবকে খুশি করতে পারেন তাহলে বুঝবেন আগামী সাত প্রজন্মের জন্য আপনার ঘরে অর্থ ও সুখ সমৃদ্ধির অভাব হবে না। তাহলে আসুন জেনে নেওয়া যাক কিভাবে আপনার হাতে কালো সুতো বেঁধে রাখতে হবে এবং কিভাবে এই কাজটি করলে শনির প্রভাব প্রশমিত হবে এবং আপনার জীবনের দুঃখ কষ্টও দূর হবে। এখন দেখুন বন্ধুরা, অনেকেই আছেন যারা জানেন যে আপনাদের রাশিতে শনির সাড়ে সতী চলছে বা শনির ধাইয়া চলছে। আবার এমন কিছু মানুষও আছেন যারা জানেন না যে আমাদের রাশিতে শনির সাড়ে সতী চলছে, ধাইয়া চলছে, নাকি কোনো মহাদশা চলছে।
এখন যারা জানেন না তারা এভাবে অনুমান করতে পারেন যে রাশিতে শনির দোষ থাকলে অর্থের প্রচণ্ড অভাব হবে। দ্বিতীয়ত, ওই ব্যক্তির বাড়িতে যে দুর্ঘটনা ঘটবে তা শনিবার ঘটবে। তৃতীয়ত, সেই বাড়িতে অনেক ঝগড়া হবে এবং ব্যক্তিটি তার জীবনে রোগ, অর্থের অভাবসহ সমস্ত ধরনের দুঃখ কষ্ট পাবে। এমন পরিস্থিতি আপনার সাথেও ঘটলে বুঝতে পারেন আপনার রাশিতে শনির দোষ থাকতে পারে। শনিদেবের এই প্রতিকার করলে আপনার কোনো ক্ষতি হবে না। শনির দোষ থাকলেও আপনার উপকার হবে, আর না থাকলেও উপকার পাবেন এবং আপনি শনিদেবের আশীর্বাদ পাবেন। প্রত্যেক মানুষের উচিত শনিদেবকে খুশি রাখা, যাতে জীবনের কোনো সময় সম্পদ ও সুখ সমৃদ্ধির কোনো ঘাটতি না হয়। আসুন আমরা প্রথমেই জেনে নিই কিভাবে এই কাজটি করতে হবে। আপনাকে একটি কালো সুতো নিতে হবে, খুব লম্বা সুতো নেওয়ার দরকার নেই। এর ভিতরে নয়টি গিঁট তৈরি করার পরে আপনার হাতে বাঁধা যায় এমন মাপের সুতো নিলেই হবে। এখন আপনাকে সেই সুতোতে এক একটা করে নয়টি গিঁট লাগাতে হবে এবং প্রতি গিঁট লাগানোর সময় আপনাকে একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হল ওম শনিশ্চরায় নমঃ। আবার বলছি, মনোযোগ দিয়ে শুনে নিন। ওম শনিশ্চরায় নমঃ। মন্ত্রটি মনে না থাকলেও প্রতিটি গিঁটে জয় শনিদেবের জয় বলতে পারেন। এরপরে এই সুতোটি আপনার ডান হাতে বাঁধতে হবে। শনিবার দিন এই প্রতিকারটি করলে আপনার জীবনে যে দুঃখ, কষ্ট ও সমস্যা চলছে এবং আপনার রাশিতে সাড়েসতী থাকুক বা শনি ধাইয়া থাকুক তা শেষ হবে এবং শনিদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে শুরু করবে এবং অর্থ ও দারিদ্র্য সংক্রান্ত বিষয়গুলিও আপনার জীবন থেকে চলে যাবে। এই প্রতিকারটি একবারই করতে হবে শনিবারে। এটি করার সাথে সাথে আপনি আপনার জীবনে চমৎকার দেখতে পাবেন, কারণ শনিদেবের মহিমা এমন যে তাকে যে খুশি করেন সেই ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হয় এবং সেই ব্যক্তির জীবনে দুঃখ কষ্ট আর ফিরে আসে না। তো বন্ধুরা, এটা ছিল প্রথম প্রতিকার। এখন আসুন দ্রুত দ্বিতীয় প্রতিকারের কথা জেনে নেওয়া যাক, যা আপনাকে বিশেষ করে শনিবার করতে হবে। আমরা আপনাকে যে দ্বিতীয় প্রতিকারটি বলতে যাচ্ছি তা অনুসরণ করে আপনি আপনার জীবনে রাতারাতি ধনী হয়ে উঠতে পারেন।
দ্বিতীয় প্রতিকারটি করার জন্যও আপনাকে আবার কালো সুতো নিতে হবে এবং এই কালো সুতোতে আপনাকে নয়টি গিঁট লাগাতে হবে, কিন্তু এবারে আপনাকে মন্ত্র জপ করতে হবে না। আপনাকে শুধু কালো সুতোয় নয়টি গিঁট বেঁধে শনিবার হনুমানজির মন্দিরে যেতে হবে। হনুমানজির মন্দিরে যাওয়ার পর আপনাকে হনুমানজির পা থেকে একটু সিঁদুর নিয়ে এই সুতোতে লাগাতে হবে। এরপর বাড়ি ফিরে এসে এই সুতো শনিবার সন্ধ্যায় আপনার বাড়ির প্রধান দরজার উপরে যে কোনো দিকে বেঁধে দিতে হবে। শনিবার এই কালো সুতোতে নয়টি গিঁট বেঁধে হনুমানজির পায়ের সিঁদুর লাগিয়ে এই প্রতিকার করার সাথে সাথে আপনার জীবনের দারিদ্র্য রাতারাতি দূর হয়ে যাবে। আপনার আর্থিক সমস্যা যা আপনার জীবনকে নষ্ট করে দিচ্ছিল তা দূর হয়ে যাবে আর শনিদেব আপনাকে রাতারাতি ধনী করে দেবেন। এছাড়াও এতে সংকটমোচন হনুমানজি আপনার বাড়ির এবং আপনার পরিবারের সদস্যদের জীবনে কখনো কোনো সংকট আসতে দেবেন না। তাহলে বন্ধুরা, আমরা দুটি প্রতিকার সম্পর্কে বললাম যা শুধুমাত্র শনিবারের জন্য। এখন আসুন আমরা দ্রুত তৃতীয় প্রতিকার সম্পর্কে কথা বলি। শনিবারে এই প্রতিকারটি করলে, বিশেষ করে যদি আপনার রাশিতে শনির মহাদশা বা সাড়ে সতী বা শনি ধাইয়া থাকে, তাহলে আপনি এর থেকে মুক্তি পাবেন এবং শনিদেব আপনার উপর প্রসন্ন হবেন। এবার দেখুন, শনিদেব সরিষার তেল সবচেয়ে বেশি পছন্দ করেন। সরিষার তেল তার কাছে এতই প্রিয় যে কেউ শনিবার সরিষার তেলের প্রতিকার করলে শনিদেব সঙ্গে সঙ্গে প্রসন্ন হন। তাই আপনাকে খানিকটা সরিষার তেল নিতে হবে এবং শনিবারে শনিদেবের মন্দিরে যেতে হবে, অথবা আপনার বাড়ির কাছে যেখানেই কোনো মন্দির আছে যেখানে শনিদেবের মূর্তি বা শিলা রাখা আছে, আপনি সেখানে যান এবং এই সরিষার তেলটি নিবেদন করুন। মাত্র পাঁচ শনিবার এটি করুন। পাঁচ শনিবারের মধ্যে শনিদেব আপনাকে ধনী করে তুলবেন। এই প্রতিকারটি সম্পূর্ণ সত্য নিষ্ঠার সাথে করতে হবে, তাহলে কখনও আপনার জীবনে দারিদ্র্য এবং দুঃখ কষ্ট ফিরে আসবে না। শনিদেব সরিষার তেল খুব পছন্দ করেন, কারণ একবার যখন শনিদেবের শরীরে প্রচুর ক্ষত ছিল, তখন সংকটমোচন হনুমানজি তার ক্ষতে সরিষার তেল লাগিয়েছিলেন।
এতে তিনি অনেক উপশম পেয়েছিলেন। তারপর থেকে আজ অবধি যিনি শনিদেবকে সরিষার তেল নিবেদন করেন, শনিদেব সেই ব্যক্তির উপর সর্বদা প্রসন্ন হন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শনিদেবকে খুশি করার তিনটি প্রতিকার খুব ভালোভাবে বোঝানোর এবং ব্যাখ্যা করার চেষ্টা করেছি। কিন্তু তারপরও যদি কিছু জিজ্ঞেস করতে চান বা কিছু বুঝতে না পারেন, তাহলে কমেন্ট সেকশানে জিজ্ঞেস করতে পারেন। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় জয় শনিদেব অবশ্যই লিখুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। harekrishna, radheradhe.